Hello friends, how are you? Welcome to Chharano Sourabh. আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, ঢাকা। তো আজকের ভিডিওটি অনেক বেশি আকর্ষণীয় হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখন নাটোর রেলওয়ে স্টেশনে আছি, আর আমার পাশে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রূপসা সীমান্ত এক্সপ্রেস। তো যাই হোক, আজকে আমরা একতা এক্সপ্রেস ট্রেনটিতে ট্রাভেল করব। আমাদের ট্রেনটির টাইম হচ্ছে 2টা 44 মিনিটে। তো এই কারণে আমরা অপেক্ষা করছি। আর এরপরে আমরা এই দোকান থেকে চা অর্ডার করি, তো চা চলে এসেছে। আর আজকের ব্লগে আমার সাথে আছে আব্বু, সাগর, তো তারা দুজনই আছে, আর মামারা আজকের ব্লগে নেই। আর এখানে দেখলাম দোকানে প্রবেশ করার জন্য সিঁড়ি ব্যবহার করা হয়েছে। আর এইদিকে দেখেন সাগর কেমন হুক্কা হুয়া করতেছে। তো এরপরে কোন ট্রেন আসলো এটি বুঝতে পারা যাচ্ছিল না, পরে তথ্য নেওয়ার পরে জানা গেল এটি কোন ট্রেন।
আমার পেছনে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন, এইটি যে আমি আপনাদেরকে ফুটেজ দেখাচ্ছি, এই ট্রেনের কিন্তু কোনো নাম নেই। এই পুরো ট্রেন আমি দেখলাম, এই ট্রেনে কোনো নেম প্লেট নাই, শুধু লেখা আছে বাংলাদেশ, বাংলাদেশ রেলওয়ে, বাংলাদেশ রেলওয়ে। মানে এই ট্রেনে যারা ভ্রমণ করছে তারা হয়তো জানেই না যে আমি কোন দেশে ভ্রমণ করছি, এই কারণে তারা বাংলাদেশ লিখে রাখছে। কিন্তু এটা কি ট্রেন, ট্রেনের নাম কি, এগুলা সম্পর্কে কোনো তথ্য নেই। এখন হঠাৎ করে কোনো মানুষ আসলে এটা বুঝতেই পারবে না যে এটা কি ট্রেন। তো এটার জন্য স্টেশন মাস্টারকে জিজ্ঞেস করতে হবে যে এটা কি ট্রেন দাঁড়িয়ে আছে। তাছাড়া এই যে ট্রেনে কত সুন্দর করে যে নামগুলো লেখা থাকে, এই নাম কিচ্ছু লেখা নেই, পুরো বগিতে পুরো ফাঁকা। তাই আমাদের দেশের মানুষ মনে জানে না যে এটা কোন দেশ, বাংলাদেশ রেলওয়ে আমার জানা লাগছে, ট্রেনের নাম আমরা জানি না। তো এটা উচিত সব ট্রেনের বগিতে সুন্দরভাবে নামকরণ করা, যে কোন ট্রেন এবং কোন নাম, মানে ট্রেনের নামগুলো সুন্দরভাবে লিখে দিলে বগিতে এটা খুবই সুবিধা হয়। আর এটা একটা অসুবিধার বিষয়।
তো এরপরে লালমনিরহাট এক্সপ্রেস ট্রেনটি আসলো। আমাদের ট্রেনের টাইম ছিল, অর্থাৎ একতা এক্সপ্রেস ট্রেনের টাইম ছিল 2টা 44 মিনিট, কিন্তু 3টা বেজে যাওয়ার পরও এখনও আমাদের ট্রেনটি আসে নাই। যাই হোক, অবশেষে আমাদের ট্রেনটি 3টা 40 মিনিটে আসে। তো আমরা আমাদের নির্ধারিত সিটে বসে পড়ি। আর ট্রেনের পরিবেশও ভালোই ছিল, তুলনামূলক ভিড় কম ছিল আজকের ট্রেনে। অন্যান্য দিনে দেখছি ভিড় একটু বেশি, তো আজকে তুলনামূলকভাবে ভিড় কম। তো আমরা আমাদের সিটে বসে পড়েছি আর আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে গন্তব্যের উদ্দেশ্যে। তো এদিকে দেখুন, ট্রেনে উঠতে না উঠতেই সাগর কিন্তু জুস খাওয়া শুরু করে দিয়েছে।
Dried out tears of sorrow, lacking all emotion, staring.
এখন ভোর হয়ে গেছে, আর এটা হচ্ছে ট্রেন থেকে বাইরের ভিউ।
আমরা এখন যমুনা রেল সেতুতে উঠব। আগে কিন্তু আমাদের রেল লাইনটি সড়ক পথের সাথেই ছিল, তো এখন কিন্তু সম্পূর্ণ নতুন একটি রেল সেতুই তৈরি হয়ে গেছে, যার লাইন কিন্তু ডাবল। যমুনা রেল সেতুতে ওঠার আগেই এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমার কাছে অসাধারণ লাগে। রেল লাইনের দুই পাশেই বনের মতো পরিবেশ, আর তার সামনেই যমুনা রেল সেতু। ট্রেন কিন্তু ভালো গতিতেই যমুনা রেল সেতু পার হচ্ছে। আগে কিন্তু এরকম গতিতে আমরা পার হতে পারতাম না, কারণ আগে একই সেতু দিয়ে ট্রেন এবং বাস চলাচল করত। এখন আলাদা একটি নতুন রেল সেতু হওয়ার কারণে কিন্তু আমরা এই সুবিধাগুলো পাচ্ছি। আর তাতে আবার এই রেল সেতুতে ডবল লাইন রয়েছে। অনেক ভালো লাগছিল, তবে একটু খারাপও লাগছিল এটা ভেবে যে ওই সেতু দিয়ে এতদিন চলাচল করেছি, এখন ওইটা দূর থেকে দেখতে হচ্ছে আর কি। তো যাই হোক, ভালোই লাগছে। আর যমুনার পানি কিন্তু এখন অনেক, তো হুট করে নিচে তাকালে কিন্তু একটু ভয় লাগছে।
Following the light that sets me
এইদিকে যমুনাতে এত পানি থাকার পরেও আব্বু আমাকে ডেকে বলছে কিছু কিছু জায়গায় এখনো চর আছেই। তবে যাই হোক, পানি কিন্তু প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছেই। যমুনা সেতুর এই পারেও কিন্তু অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। এইদিকে দেখুন, সাগরের প্যান্টে কিন্তু একটি ফড়িং উড়ে এসে বসে পড়েছে। ফড়িংটিকে পাওয়ার পর থেকেই সাগর সেই ফড়িংটিকে নিয়েই পড়ে আছে, সে এই ফড়িংটিকে আর ছাড়ছেই না। আর এই চলন্ত ট্রেনের মধ্যে কোথায় থেকে এই ফড়িংটি উড়ে আসলো এটাই বুঝতে পারছি না। এরপরে আমরা টাঙ্গাইল রেলওয়ে স্টেশন অতিক্রম করি। তো টাঙ্গাইলের কি বিখ্যাত আপনারা জানলে কমেন্ট করে জানাতে পারেন। তো এখন আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন আমাদেরকে 9:10-এ কমলাপুর রেলওয়ে স্টেশনে নামিয়ে দিয়েছে। তবে আমরা আরেকটু আগেই পৌঁছাতে পারতাম। বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পরে আমাদের ট্রেনটি অনেক জায়গাতেই বেশ কিছুক্ষণ ধরে থেমেছিল, অর্থাৎ দাঁড়িয়েছিল।
তো যাই হোক, আমরা এখন ফ্রেশ হব এবং তারপরে এখানে নাস্তা করব সকালের। তো আমরা এখন সকালে নাস্তা করব। তো নাস্তাতে আমাদের আছে হচ্ছে কলা, পাউরুটি, আর এরপরে ছিল আপেল। তো যাই হোক, আমরা এখন এখানে কমলাপুর রেলওয়ে স্টেশনে বসে আছি আর নাস্তা করছি। বসার জায়গাটি অনেক অপরিষ্কার থাকার কারণে সাগর আর আব্বু বসতে পারেনি। তো এখন আমরা দোতলা বাসে উঠে পড়লাম বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের উদ্দেশ্যে। এরপরে আমরা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে পৌঁছে যাই সকালে 11টার আগেই।
তো আবারও বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে চলে আসলাম মাইক্রোফোন কেনার জন্য। তো ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখন আমি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বাইরে দাঁড়িয়ে আছি, এরপরে আমরা বসুন্ধরা সিটির ভেতরে ঢুকবো। তো আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বাংলাদেশের মধ্যে কিন্তু নাম করা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এই শপিং কমপ্লেক্সে কিন্তু আপনি যা চাবেন তাই পাবেন। তো আমরা আবারও চলে আসলাম এই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে এবং আজকে এখান থেকে আমি মাইক্রোফোন কিনবো। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করব।
Dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
আমরা শপিং মলের ভেতরে প্রবেশ করলাম। তো শপিং মলটি কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, তো দেখতে অসাধারণ লাগছে, অর্থাৎ ভালোই লাগছে। এর আগে আমি আপনাদের বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সটি ঘুরে দেখিয়েছি, তো এটারই আমি পার্ট 2 আজকে আবার নিয়ে আসছি আপনাদের জন্য। এরপরে আমরা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসব, যেটা থাকবে পার্ট 2। এর আগে আপনাদের সাথে পার্ট 1 শেয়ার করেছি, আপনারা যারা দেখেননি সেই ভিডিওটি ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেই ভিডিওটি দেখে নিন। তো বসুন্ধরা সিটি সম্পূর্ণ পার্ট 1 যারা দেখেননি তারা এখনই দেখে নিতে পারেন। আর বসুন্ধরা সিটির পার্ট আমাদের এই চ্যানেলেই দেখতে পাবেন, তো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আমাদের মাইক্রোফোন কেনার ভিডিও এবং আনবক্সিং রিভিউ সম্পূর্ণ কিন্তু আমাদের সরানো সৌরভ মোটিভেশন এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।